নির্বাচন কমিশনের সাথে বৈঠক করছে জামায়াতে ইসলামীর প্রতিনিধি দল। এ বিষয়ে আরও জানতে চাই, নির্বাচন কমিশন ভবন থেকে যোগ দিচ্ছেন আমার সহকর্মী লাভলী বিথি। বিথি, আপনি সকাল থেকেই বৈঠকের খবরাখবর জানাচ্ছেন আমাদের, এখন কোন পর্যায়ে আছে বৈঠক এবং আলোচনার বিষয়গুলো আরো একবার জানতে চাই।
প্রায় 12:15টার দিকে বৈঠকটি শুরু হয়েছে। জামায়াতের গুরুত্বপূর্ণ নেতারা যেমন নায়েবে আমির অধ্যাপক আবু তাহের, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, এহসানুর জুবায়ের, নির্বাহী পরিষদের সদস্য সহ ৫ জনের একটি প্রতিনিধি দল বৈঠক করেছে এবং এই বৈঠকটি পুরো প্রধান নির্বাচন কমিশনার সহ পুরো কমিশনের সাথেই বৈঠকটি হচ্ছে। সুতরাং বোঝাই যাচ্ছে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা হবে, হয়তো একটি ধারণা পাওয়ার চেষ্টা করবে। এর মধ্যে একটি বিষয় হচ্ছে যে নির্বাচনী লেভেল প্লেইং ফিল্ড, সেটি তো অবশ্যই থাকছে। এছাড়া নির্বাচন আনুষঙ্গিক অন্যান্য বিষয় থাকছে। তবে গুরুত্বপূর্ণ যে তিনটি আলাদা করে বলা হয়েছে, একটি হচ্ছে যে নির্বাচন কোন পদ্ধতিতে হবে, বিদ্যমান যে পদ্ধতি আছে সেভাবে হবে নাকি জামায়াত ইসলামের যে একক দাবি নিম্নকক্ষে পিআর পদ্ধতি, সংখ্যানুপাতিক পদ্ধতি, সেই পদ্ধতিতে হবে। এই পদ্ধতি হতে গেলে কী কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে, কী কী ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, কী কী ধরনের প্রবলেম এই আগামী নির্বাচন আসলে এই ধরনের এই নির্বাচন পিআর করার ক্ষেত্রে প্রস্তুত আছে কিনা কমিশনের পক্ষ থেকে নিশ্চয়ই সেটাও জানতে চাওয়া হবে। আরেকটি বিষয় হচ্ছে গণভোট, যেটি হচ্ছে ঐকমত্য কমিশনের দীর্ঘদিনের সংলাপ শেষে যে একমত হয়েছিল গণভোট সম্পর্কে, কিন্তু যে বিষয়টিতে আটকে আছে বাস্তবায়নটা কীভাবে হবে, নির্বাচনের দিন হবে না নাকি নির্বাচনের আগের দিন হবে। যেহেতু নির্বাচন কমিশন প্রধান উপদেষ্টা ঘোষিত ফেব্রুয়ারিকে টার্গেট করে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, সুতরাং এর মধ্যে গণভোট হলে সেটা নির্বাচন কমিশনের জন্য একই দিনে হলে সেটা নির্বাচন কমিশনের জন্য কতটা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে অথবা আগে হলে কী কী ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে, এইসব বিষয়ে একটি ধারণা তারা পেতে চাইবেন। এছাড়া সীমানা নির্ধারণ সংক্রান্ত যে বিষয়গুলো আছে, যদিও এগুলো সমাধান হয়ে গেছে, কিন্তু তারপরে এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা তারা বলবেন। মূলত এই হচ্ছে তাদের আলোচনার বিষয়বস্তু এবং তাদের সাথে আলোচনা শেষ হওয়ার পর যতটুকু আমরা এর আগে জানতে পেরেছিলাম যে নির্বাচন একজন কমিশনার আমাদেরকে জানিয়েছিলেন যে যদি একই দিনে নির্বাচন হয় সেক্ষেত্রে শত শত কোটি টাকা এখানে বেঁচে যাওয়ার একটি বিষয় আছে। আর নির্বাচন আগে হলে ব্যালট ছাপানো বা একই দিনে হলে কিন্তু দ্বিগুণ ব্যালট ছাপানো, লোকবলের বিষয় আছে, অর্থাৎ বেশ কিছু বাধা কিন্তু চ্যালেঞ্জ নির্বাচন কমিশনের সাথে আছে, সামনে আছে। সো নির্বাচন কমিশনারও নিশ্চয়ই এই বিষয়গুলো তুলে ধরবে জামায়াতের সাথে। তারপরে আসলে বোঝা যাবে বিস্তারিত আলোচনা শেষে কী কী বিষয়ে কথা হলো।
জি বিথি, এবং সেই খবরাখবর জানবো আপনার কাছ থেকে। ধন্যবাদ আপনাকে যোগ দেওয়ার জন্য।